Hello guys, welcome to Rupa Dream channel. আজকে 11টা বাজে, আমি একটা লাইভ, লাইভ না, মানে একটা ভিডিও করছি। এই যে দেখুন গাইস, আমার মেয়েটা কি করছে এখানে, এই যে লাফাচ্ছে দেখেন। আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি যে কিরকম ওর পাপা আর ওর দিদির সঙ্গে খেলছে। এখন ওদের খেলা শুরু হয়ে গেছে। মানে কি বলবো, মানে বিছনাতে আসলে ওর মানে সকালবেলা হয়েছে। এখন রাত্র 11টা বাজে, এই যে দেখুন, 11 বেজে গেছে। আর এখন ওদের মানে খেলা শুরু হয়েছে, ওর সকাল হয়েছে, তার জন্য এরকম করে চিৎকার দিচ্ছে। তোমার ঘুম পায়নি? সন্টু, ঘুম পায়নি? কি করছো? রাত্র 11টা বেজে গেছে, এগুলো কি? হাই বলে দাও, বলো হ্যালো।
হ্যালো।
আমাদের ঘরে আরেকটা বড় বাচ্চা আছে, এই যে, এই যে বড় বাচ্চাটা। এই, তুমি কি করছো এগুলা? দেখা যাচ্ছে না তো ওকে। কি করছো? তোমার শরীর ভালো না তো বাবা, তুমি শুয়ে থাকো।
বাবা।
শেষ, ওদের খেলা শেষ। এখন মানে অনেক ক্লান্ত হয়ে গেছে, মনে হয় শুয়ে থাকবে, তার জন্য একদম চুপচাপ করে বসে রয়েছে। এই ও বাচ্চাটা তো শান্ত না রে বাবা, কি করছো?
বাবা বুঝি।
রাত্র হয়ে গেলে ওর যে মানে কি বলবো, মানে ওর সকালবেলা হয়ে যায়, আর এখন মানে ও ঘুমাবে না, ও সজাগ থাকবে, আর আমাদেরকেও তো মানে সজাগ রেখে যাবে। আজকে আমি মানে আমার ঘুম পেয়ে গেছে, কিন্তু ওর আর ঘুম পায়নি। আর এই যে দেখুন গাইস, এখন ওর দিদির সঙ্গে কিরকম লাফালাফি করছে। কি হয়েছে? তো আমি এমনিতে ওদের ভিডিওটা মানে দেখার জন্য মানে আপনাদের সঙ্গে ইয়ে ভিডিওটা করছিলাম, তার জন্য মানে আজকে আর মানে ভিডিওর মধ্যে বিশেষ কিছু নেই, দেখালাম আর কি ওরা রাত্রেবেলা হলে মানে কি করে। তো আজকে ভিডিওটা এখানেই, দেখা হবে নেক্সট ব্লগে।